মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জন।
Hello everyone, good morning, welcome to my channel lovely rikta. আর আমি একটা চলে তোমার সামনে আমাদের একটি ব্লগ নিয়ে উঠেছি সেই সাড়ে সাতটায়। এতক্ষণ শুয়ে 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 ল্যাব খাচ্ছিলাম, মেয়ের সাথে কুস্তা কুস্তি করছিলাম। আর এখন কিন্তু মা পুজো দিয়ে উঠলো, সেটা তো তোমার সাথে শেয়ার আগে সকালে শুরুতেই করে দিলাম। আজকে কিন্তু মনসা পূজা, তো মন্দিরে যাবে পুজো দিতে মা, তো সেখানে মা ভাই গিয়ে পুজোটা দিয়ে আসবে। আমি মা আমি আর আমার মেয়ে বাড়িতেই থাকবো। আর আমার ঠোঁটটাকে প্লিজ ইগনোর করো, কালকে কী লিপস্টিক দিয়েছে কী জানি, লিপস্টিকের জন্য ঠোঁটটা পুরো বেহাল অবস্থা হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখনো পর্যন্ত ব্রাশ ট্রাশ কিছু করা হয়নি। চলো ব্রাশ ট্রাশ করি আর সারাদিন সঙ্গে থাকো, সাথে থাকো, কী কী হয় আজকে মনসা পুজো উপলক্ষে যে ব্লগটা শুরু করেছি, আশা করছি ঠাকুরের নাম নিয়ে শুরু করেছি, ভালোই হবে। একটু স্কিপ করো না, আশা করছি সবার খুব ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটু পরে।
তো এই যে আমরা কিন্তু এখন চাটা নিয়ে বসে গেছি, ওখানে দুষ্টুও ঝুলনের খেলনাগুলো নিয়ে বসে গেছে, কাল থেকে তো এই নিয়েই পড়ে আছে। আর এই যে আমার জন্য এখানে চা বিস্কুট, আর এখানে আমার ভাইয়েরটাও রয়েছে। তারপর খাওয়া দাওয়া করে নিয়ে রূপমকে বলেছিলাম, মানে আমার ভাইকে বলেছিলাম যে তোরা পুজো দিতে যাচ্ছিস যখন আমার জন্য একটু ভিডিও শ্যুট করে এনে দে। তো মনসা মন্দিরে যাচ্ছে, যে মেয়েও গেছে, আর আমিও আমার মামা বাড়িতে বসেছিলাম। ওরা পুজো টুজো দিয়ে এসে আমার আমাকে ডাক দিয়েছিল, তারপরে আমরা একসাথে বাড়ি চলে এসেছিলাম। তো জাস্ট ওরা পুজো দিতে গিয়ে ছোট্ট একটা ক্লিপ যেটা তুলে এনে আমাকে দিয়েছে, সেটাই তোমার সাথে শেয়ার করলাম। আশা করছি সবার ভালো লাগবে। আর আজকে সারাদিনই ইচ্ছা আছে নিরামিষ খাওয়া দাওয়া করবো, একেতে শনিবার, সংক্রান্তি, মনসা পুজো, অনেক কিছু একদিনে। কালকে তো আবার ভাদ্র মাস শুরু হয়ে যাচ্ছে, আবার প্রত্যেক শনিবার ধরে বাড়ির পুজোও হবে। তো এখন কয়েকটা দিন কিন্তু পরপর পরপর আমি ব্লগ দেবো, ইচ্ছা আছে। কালকে যেহেতু সানডে, সানডে স্পেশাল একটা ব্লগ শেয়ার করব, আর পরের দিন তো রক্ষাবন্ধন সেটাও। আর আমি যখন বাড়ি আসলাম মামাবাড়ি থেকে, তখন বুনুও এসেছে। পেছনে রয়েছে আসল ঝুলন আর সামনে রয়েছে আরও ঝুলনের খেলনা, সেগুলো নিয়ে সবাই খাচ্ছে। আর এই যে সকালের ব্রেকফাস্ট যেটা মা বেড়ে নিয়েছে, মিষ্টির দোকানের পরোটা তরকারি। স্নান টান করার পর ডাইরেক্ট দুপুরের খাবারের সাথে দেখা হচ্ছে। মা আজকে করেছে আলুর দম আর রাইস। রাইসটা দেখতে কিন্তু একদম ভালো লাগছে। আর খাওয়া দাওয়া করে উঠে এখন মা দিল চা, মুড়ি, সিঙ্গারা, এগুলো খেলাম। আর যেটা সব থেকে বেশি একটা ইউনিক জিনিস, যেটা তোমরা টাইটেল থাম্বনেল ধরে হয়তো গেস করে ফেলেছো, সেটা হলো এই যে খিচুড়ি। এতদিন খিচুড়ি আমরা নিজেরা বাড়িতে খানি খেয়েছি, অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, ভোগের খেয়েছি, নানান খেয়েছি। একটু রেস্টুরেন্ট থেকে খিচুড়ি আমি ওই ফেসবুকে সেই মা তারার একটা আমি কালীঘাটের ওনার দেখেছিলাম যে সবাই যায় খায়, নামটা ঠিক আমার মনে পড়ছে না। কিন্তু আজ কিন্তু এই যে খিচুড়ি, এটা হলো হোটেলের থেকে খাবারটা আনা, একজন দিয়ে গেছে। তো দেখতে তো বেশ ভালোই লাগছে, একটু অয়েলটা বেশি। এটা আমি প্রথমে ভেবেছিলাম এটা একটা তরকারি, কিন্তু পরে যখন এটাকে থালায় ঢালা হলো তখন বুঝলাম যে এটা একটুখানি বেশি স্পাইসি, বেশি অয়েলি, আর এটা একটু তার থেকে সাদামাটা সাদামাটা, কিন্তু দুর্দান্ত সে স্বাদের দুটোই খাওয়া দাওয়া হয়েছে। তার সাথে স্যালাডও ছিল।
এটাই ছিল রাতের ডিনার। জানি ভিডিওগুলো ছোটো ছোটো হয়েছে, বাট রোজের আপডেট রোজ দেওয়ার চেষ্টা করছি। আশা করছি ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটি ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, পাশে।